এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তা ভাই
ভাই আজকে ভালো ভালো কবুতর আনিছি, টপ কোয়ালিটির টেডি 128 আছে, ওমান কবুতর আছে, আলিওয়ালা কবুতর আছে, 35 কবুতর আছে, নীলা কবুতর আছে। ভাই কবুতরের কোনো অভাব নেই ভাই। ভিডিওটা না টেনে ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে যারা ভিডিওটা পুরোপুরি দেখবে, হ্যাঁ ইনশাল্লাহ অফার দেবো, লটে অফার দেবো, তাও লট অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিও না টেনে দেখলেই পাবেন।
আর কোনো অফার টফার থাকবে আজকে?
ভিউয়ার্স এই দেখেন, এই যে এক পেয়ার কবুতর দেখেন, কাঞ্চলা কবুতর ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, ফুল ব্যান্ডের কবুতর। প্রথমে এই জোড়া ছাড়লাম এই জন্য ভিউয়ার্স যে টপ কোয়ালিটির কান্টিওয়ালা দেখানোর জন্য ভিউয়ার্স। এই এক পেয়ার টপ কোয়ালিটির কান্টিওয়ালা কবুতর যদি কোনো ভিউয়ার্স চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পেয়ারটার দাম পড়বে ভিউয়ার্স 4000 টাকা ফিক্সড। যদি কোনো ভিউয়ার্স ফিক্সড প্রাইস 4000 টাকা এই পেয়ারটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভিউয়ার্স এই যে দুইটা আলীওলা 35 কবুতর ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন আলীওলা 35 ইনশাল্লাহ তারা ডিম বাচ্চা রানিং এই কবুতর পেয়ার নিতে পারেন ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা ওরা গ্যারান্টি থাকবে, যেমন ওরা তেমন মেমোরি এই কবুতরের বাচ্চা কাচ্চার ইনশাল্লাহ। যারা এই জোড়াটা চাচ্ছেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম পড়বে 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন, এই একটা কবুতর দেখেন, আগে স্টানিং দেখেন, কোয়ালিটি দেখেন, পরে হলো কথা। ভিউয়ার্স কবুতরের স্টানিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রয়্যাল। যারা টপ কোয়ালিটির রয়্যাল ফিমেল কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাদিটার দাম চাচ্ছি ভিউয়ার্স 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন ইনশাল্লাহ 1000 টাকা ভাই ছাড় দেবো। খুশি ভাই? ইনশাল্লাহ 1000 টাকা ছাড় দিয়ে দেবো। যারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে আসবেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স কবুতর দেখেন, যা খুলনার নাম নিলেই বলতে হবে খুলনার ঐতিহ্যবাহী কবুতর তুলা কবুতর। ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির তুলা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম ফিক্সড 2000 টাকা। যারা খুলনার ঐতিহ্যবাহী বাজিওয়ালা তুলা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন নর মাদি একদম সেম সেম থাকবে ইনশাল্লাহ। যারা টপ কোয়ালিটির তুলা কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ তারাই যোগাযোগ করবেন। দেখেন এই এক পেয়ার টেডি 128 কবুতর, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ তারা যোগাযোগ করবেন। ডিম বাচ্চা রানিং গ্যারান্টি দেওয়া যাবে ভিউয়ার্স। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। ভিউয়ার্স ডিম বাচ্চা রানিং আছে, দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছায় দেবো। ভিউয়ার্স যারা ভালো কবুতর খুঁজতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখেন দেখেন আগে দেখেন ভাই, আমি কথা কব না, আপনি আগে দেখেন ভাই স্ট্যান্ডিং আছে কিনা আগে তাই দেখেন। এই এক পেয়ার টপ কোয়ালিটির কান্টিওয়ালা কবুতর ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন কান্টিওয়ালা কবুতর তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেন।
এটা কি একদম একদম একদম?
না না ভাই, আপনার চ্যানেল দেখে আসলে 1000 ছাড়, আমি বলে দিচ্ছি, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলে 1000 ছাড়, পার জোড়ায় 1000 ছাড় দেবো। আর কিছু কোন ভাই, আর কোনো ছাড় দেওয়া লাগবে তাহলে তাই।
ভিউয়ার্স এই দেখেন, এই একটা রয়্যালের মাদি কবুতর, ফিমেল একটা রয়্যাল মাদি কবুতর। দেখেন আগে চোখ দেখেন রয়্যাল ঠিক আছে কিনা ভিউয়ার্স। নো আগে আমার দেখেন দুই কর সমান ওর ঠোঁটটা লম্বা হয়ে গেছে, মানে চোচ, যেটা পাকিস্তানি ভাষায় চোচ বলে। দেখেন ভিউয়ার্স কবুতরের শেপ দেখেন, ফুল চিকন শেপের একটা কবুতর ভিউয়ার্স। এই কবুতরটা সাইডে দিয়ে দেখাই ভিউয়ার্স। এই যে একটা রয়্যাল ফিমেল কবুতর ভিউয়ার্স, এই ফিমেল কবুতরটার দাম পড়বে অনলি 2500 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই জায়গা কয় পিস আছে কবুতর? এটা
এইখানে 2 4 6 7 পিস কবুতর আছে ভিউয়ার্স। এই যে যারা দেখতেছেন এই টপ কোয়ালিটির কবুতরগুলো, হাই প্লেয়ার কবুতর আর ব্যান্ড করা কবুতর রয়েছে, মাদ্রাজি কবুতর, যা খুব রেয়ার কবুতর।
সামনেটা ভাই, সামনে
হ্যাঁ, এই যে 35 একটা মাদি কবুতর চলে আসলো সামনের পরে ভিউয়ার্স। যারা টপ টপ কোয়ালিটির কবুতর খুঁজছেন লটে নিলে 700 টাকা পিস। আর যদি কোনো ভিউয়ার্স জোড়ায় জোড়ায় নিতে চান ইনশাল্লাহ এখানে জোড়ায় জোড়ায়ও দেওয়া যাবে। আর কামাগার আছে, মানে আপনার এই যে দেখেন আমার সামনেই শাহজাহানপুরি কবুতর আছে, তারপরে আমাদের যে চোখ লাল কামাগার কবুতর এটাও আছে ভিউয়ার্স, লাল পাড়ি মাদিও আছে ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই এটা কি কবুতর আছে এটা?
এটা মিয়া নাজির ব্লাড লাইনের এক পেয়ার কবুতর। যারা গোল্ডেন কবুতর খুঁজতেছেন মিয়া নাজির ব্লাড লাইনের, মানে কবুতরের যেমন উড়ান থাকবে কবুতরের দিশাও খুব কোয়ালিটি ফুল থাকবে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই কবুতর পেয়ারটা 2200 টাকা দাম পড়বে ভাই।
2200 টাকা।
হ্যাঁ, স্টুডেন্ট অফারে ছেড়ে দিছি, 2200 টাকা, অনলি 2200 টাকা পড়বে ভিউয়ার্স। এই দেখেন এই এক পেয়ার গোল্ডেন কবুতর, যারা টপ কোয়ালিটির গোল্ডেন খুঁজতেছেন এবং ওরা থাকবে কবুতরের দিশা থাকবে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ভিউয়ার্স। যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিও দেখবেন, আবারও বলে দিচ্ছি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। যারা সাবস্ক্রাইব করে আসবেন প্রত্যেকটা কবুতরে ছাড় দেবো এবং ডেলিভারি চার্জ ফ্রি দেবো ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন দেখেন র্যাবিট কামাগার, এই যে সেই র্যাবিট কামাগার ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির র্যাবিট কামাগার খুঁজতেছেন তারা ইনশাল্লাহ এই যে সান্ডা ব্রিডের র্যাবিট কামাগার নিবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে 2500 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দেখেন এই এক পেয়ার নেপালি কবুতর ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির নেপালি কবুতর খুঁজতেছেন রেজাল্ট ব্লাড লাইনের ভিতরে ভিউয়ার্স, তারা ইনশাল্লাহ এই পেয়ারটার জন্য যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা। যদি কোনো ভিউয়ার্স ফিক্সড প্রাইস 2000 টাকা এই পেয়ারটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এবং উড়া গ্যারান্টি দিয়ে দেবো এই পেয়ারের।
চোখটা দেখেন ভিউয়ার্স, মানে
হ্যাঁ ভিউয়ার্স দেখেন দেখেন আগে চোখ দেখেন, নেপালি কবুতর মানে চোখ একদম ফুল হলুদের মধ্যে মনে হবে যে লাল চলে আসতেছে এরকম হয়ে যাবে, ফুল র হলুদ কালার থাকবে ভিউয়ার্স। যারা এই টপ কোয়ালিটির কবুতরগুলো চাচ্ছেন, নেপালিয়ান কবুতর, খুলনার বড় বড় রেজাল্ট করা কবুতর, ইনশাল্লাহ তারা যোগাযোগ করবেন এই কবুতর পেয়ারের জন্য।
এখানে কি কবুতর আছে? এটা গরম আছে,
হ্যাঁ হ্যাঁ, ঢাকাইয়া একদম পাল্লা লাইন এবং কবুতর 3-4 ঘন্টা উড়বে, এর বেশি এই কবুতর ওড়ে না ভিউয়ার্স, যা সত্য তাই বলে দেবো।
গলায় মালার মতো আছে।
হ্যাঁ, গলায় মালার মতো থাকবে এই কবুতরের, গররা কবুতর, এটা ঢাকায় একটা ব্রিড। যারা পাল্লা লাইন বোঝে তারা ইনশাল্লাহ এই কবুতরগুলা সম্পর্কে জানবে। এটা ঢাকায় একটা ব্রিড ভিউয়ার্স, আবারও বলে দিলাম, যারা পাল্লা করতে চান যে বাসার থেকে দূরের থেকে ছেড়ে দিবেন, আবার বাসায় চলে আসবে কবুতর উড়ে, তারা ইনশাল্লাহ এই কবুতরগুলা নিবেন। 30 কিলো 40 কিলো দূর থেকে ছেড়ে দিবেন, আবার বাসায় চলে আসবে ভিউয়ার্স। যারা এই গররা পেয়ারটা চাচ্ছেন, ডিম বাচ্চা রানিং আছে, এই জোড়াটার দাম পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা। যারা ভিউয়ার্স নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে? এটা
এইখানে এক পেয়ার সালেটি কবুতর, যারা ভালো মানের সালেটি খুঁজতেছেন দেখেন ভিউয়ার, চোখ দেখেন আগে, এটা উড়া ব্লাড লাইনের এক জোড়া সালেটি কবুতর। যারা ভালো মানের সালেটি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই ভিউয়ার্স। এই দেখেন এই এক পেয়ার সালেটি কবুতর, যারা টপ কোয়ালিটির সালেটি খুঁজতেছেন, ডিম বাচ্চা রানিং থাকবে কবুতরের এবং কবুতর ভালো উড়বে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে অনলি যান 2500 টাকায় দিয়ে দিলাম এই পেয়ারটা সার অফারে, অফার প্রাইসে 2500 টাকা পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কি কবুতর আছে?
এখানে এক পেয়ার লালপাড়ি কবুতর, কবুতরের আগে স্ট্যান্ডিং দিয়েছেন ভাই, টেডি ফেল এই লালপাড়ি কবুতরের দ্বারে। যারা ভালো মানের লালপাড়ি কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ তারা যোগাযোগ করবেন। ওরা গ্যারান্টি থাকবে 5-7 ঘন্টা বাচ্চা অনায়াসে উড়বে ভিউয়ার্স। যারা এই পেয়ার রানিং পেয়ার কবুতর জোড়া চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে 3000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। আর যারা বাইরে থেকে দাদারা দেখবেন ভিডিও, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো দাদা, যা দেখবেন ইনশাল্লাহ হাতে সেই মালই পাবেন।
চোখ লাল, এটা কি কবুতর এটা?
এটা চোখলাল এক পেয়ার কামাগার কবুতর, রানিং কবুতর। যারা ভালো মানের রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহ কামাগার খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন। অনলি 2000 টাকা ভাই, এর উপরে আর কত ছাড় দেবো আপনি কোন? 2000 টাকা এক পেয়ার রানিং কবুতর, যা বাচ্চার দামের চেয়েও কম। ভিউয়ার্স যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টুডেন্ট অফারে দিচ্ছি ভিউয়ার্স। এই পেয়ারটা যারা নিতে চান তারা ফিক্স 2000 টাকা হইলে নক দিবেন, তা না হইলে ভাই নক দিবেন না। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার 10 নম্বর কবুতর, যারা টপ কোয়ালিটির 10 নম্বর কবুতর খুঁজতে দেখেন একদম নখের উপরে দাঁড়ায় রয়েছে, কোনো ভয় ডর কোনো কিছু নেই, কবুতর নখের উপরে দাঁড়ায় থাকবে, স্ট্যান্ডিং কোয়ালিটি থাকবে, কবুতর উড়ান থাকবে। যারা এই টপ কোয়ালিটির কবুতর পেয়ারটা চাচ্ছেন তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 5000 টাকা ভাই, 5000 টাকা দিছি এই পেয়ারটার দাম।
আচ্ছা, চটটা দেখেন একদম বান্ধানো চট।
হ্যাঁ, বান্ধানো চট থাকবে, নাকের ফুল, কানে দুলও চলে আইছে মাশাআল্লাহ। কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টি তো রয়েছে প্রত্যেক জোড়ায় বলে দিছি ভাই।
ভাই এছাড়াও তো আরো অনেক কবুতর আছে,
আরো অনেক কবুতর আছে ভাই, এই যে দেখেন আশপাশে কার্টুন সব ভরা ভাই, কিন্তু এই গরমে মালগুলা এমন হয়ে গেছে যে কবুতরগুলা গরমে হাফসাই যাচ্ছে, আর কবুতর ছাড়ার মানে ওই ধৈর্যটাও আমার ভিতরে নাই যে ভাই দেখাবো।
আমার দেখানো হয়নি। মানে এমনি যদি কেউ কারোর,
হ্যাঁ, যে কোনো 5 পেয়ার 10 পেয়ার কবুতর যা লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার নাম মাসুম, আমার ফোন নাম্বার 01404370961, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
আর ফেসবুকে থেকে যারা
হ্যাঁ, ফেসবুক থেকে যারা নেবে তারা মাসুম পিজন লফট বিডি লিখে সার্চ দেবে, বা মাসুম পিজন লফট একটা সার্চ দিলেই পাবে। ওইখানে ইনশাল্লাহ ভিডিও ছাড়া থাকবে, আপনারা দেখে নেবেন। যার যে ধরনের কবুতর প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
কেমন আছো?
এই তো সৌরভ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। কি কবুতর নিয়ে আসছো?
ও আজকে সাকি টেডি আনছি, তারপরে যে ওমান টেডি আনছি, 35 বলে আনছি, খুলনার বিখ্যাত জাকির মল্লিকের গলায় লাল আনছি। চলেন ভিউয়ার্সদের দেখাই আমরা।
এই যে কি কবুতর আছে এটা?
ভাই এখানে একটা সাকি টেডি আছে, স্ট্যান্ডিংটা দেখেন মানুষের মতন তিন আঙ্গুলের উপরে কবুতর দ্বারা মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একটা কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা আমার বাসায় ডিম নিয়ে বসে আছে ভিউয়ার্স, দুইটা ডিমে কালার আসছে মাশাআল্লাহ খুব সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম হচ্ছে আমি ৫,৫০০ টাকা।
স্ট্যান্ডিংটা দেখেন, মানে গলা ব্যান্ড হয়ে দাঁড়ানো, মানে লেজ ঠেকায় দিয়ে দাঁড়ানো।
জি কবুতরটা হালকা একটু মল্টিং আছে, কিন্তু দুইটা ডিম পাচ্ছে ভিউয়ার্স, দুইটা ডিমে মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে।
স্ট্যান্ডিংটা দেখেন,
কোনো ভিউয়ার্স যদি নিতে চায় নিঃসন্দেহে আমার কাছ থেকে এই জোড়া কালেক্ট করতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ।
কি কবুতর আছে এটা?
বা এখানে এক পেয়ার ওমান টেডি কবুতর আছে ভিউয়ার্স, দেখেন যেমন নাকের ফুল তেমন কানের ফুল ভিউয়ার্স। মাদিটার ভাইব্রেশন দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাইব্রেশন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম যাচ্ছে আমি ৪,৫০০ টাকা ভিউয়ার্স। এই পেয়ারটা আমার বাসায় ডিম নিয়ে বসে আছে, দুটো ডিমে মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে।
ব্যান্ড হয়ে দাঁড়ানো কবুতর জোড়াটা দেখেন, ব্যান্ড হয়ে দাঁড়ানো।
জি মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। এই পেয়ারটা আমার নিঃসন্দেহে কোনো ভিউয়ার্স যদি আমার কাছে কালেক্ট করতে চায় ভিউয়ার্স নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা, দামাদামি সুযোগ আছে।
এটা কি কবুতর আছে এটা?
ভাই এখানে একটা 35 ওয়ালা কবুতর আছে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স, রানিং পেয়ার হলো এক সপ্তাহের ভিতরে ডিম পারবে ইনশাআল্লাহ গ্যারান্টি দিব ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র ৩৫০০ টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ার কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটা হলো আপনার ৩৫০০ টাকা দাম চাচ্ছি আমি।
কম বেশ করে দেওয়া যাবে।
জি জি দামাদামি সুযোগ আছে। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে সেই খুলনার ঐতিহ্যবাহী বিখ্যাত জাকির মল্লিকের গলায় লাল কবুতর আছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ভিতরে এক পেয়ার জাকির মল্লিকের গলায় লাল কবুতর আছে, যেমন ওরা তেমন বাজি ভিউয়ার্স, ওরা বাজি গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ ভিউয়ার্স। এই পেয়ারটা আমার ভিডিওতে আজকে এই পেয়ারটা অফার প্রাইসে থাকবে মাত্র ১৫০০ টাকা, একেবারে স্টুডেন্ট অফার প্রাইস মাত্র ১৫০০ টাকা।
মাত্র ১৫০০ টাকা। লাগলে যোগাযোগ করে নিতে হবে।
জি অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবো, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
অল বাংলাদেশ।
কিন্তু ভিউয়ার্সরা পেমেন্ট আগে করতে হবে, যারা পেমেন্ট আগে করতে ভয় পাবেন তারা দূরে থাকবে।
এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পেয়ার নিউ অ্যাডাল্ট সাকিটেডি কবুতর আছে দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ভিতরে এক পেয়ার সাকিটেডি নিউ অ্যাডাল্ট কবুতর ভিউয়ার্স, মল্টিং আছে ভিউয়ার্স। স্ট্যান্ডিংটা দেখেন তিন আঙ্গুলের উপরে কবুতর দাঁড়াইছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ৩৫০০ টাকা। কোনো ভিউয়ার্স যদি নিতে চায় দামাদামির সুযোগ আছে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
কবুতর জোড়াটা ব্যান্ড হয়ে যায়, মল্টিং আছে হালকা।
জি, আমার আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা কবুতর ভিউয়ার্সরা ব্যান্ড হয়ে দাঁড়ায়। কবুতরের গেট আপ মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পিস সিঙ্গেল টেডি কবুতর আছে ভিউয়ার্স, ওমান টেডি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, যেমন নাকের ফুল তেমন কানের ফুল ভিউয়ার্স। স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে 3 আঙ্গুলের উপরে কবুতর দ্বারা ভিউয়ার্স। ভিউয়ার্স এই সিঙ্গেল মাদিটা যদি কোনো ভিউয়ার্স আমার কাছ থেকে কালেক্ট করতে একদম 1500 টাকা রাখা যাবে, কোনো দামাদামির অপশন নেই, একদম 1500 টাকা।
এছাড়া তো আরো অনেক কবুতর আছে।
জি, এছাড়া আরো অনেক কবুতর আছে ভিউয়ার্সদের, যদি কবুতর লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি কবুতর দিতে পারবো।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। আপনাদের যদি কোনো কবুতর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু পেমেন্ট আগে করতে হবে ভিউয়ার্স। পেমেন্ট যারা আগে করতে ভয় পাবেন তারা দূরে থাকবেন ভিউয়ার্স। দেশের বাইরেও ডেলিভারি দেওয়া সম্ভব। ভিউয়ার্সরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং সকলের দোয়ায় মাশাআল্লাহ ভালোই আছি। তো আজকে টেডি আছে, কামাগার আছে, তো ইনশাল্লাহ দেখাবো।
আজকে কি কি কবুতর আছে আজকে?
চলেন যাই খাঁচার দিকে।
ওই ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে কেটিএম কবুতর। তো ফ্রেন্ডস দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি। তো ইনশাল্লাহ যারা কেটিএম কবুতর পছন্দ করেন তাদের জন্য স্ট্যান্ডিংটা অনেক সুন্দর, ভালো কোয়ালিটির ভিতরে আছে। তো কেটিএম কবুতর
এটা প্রাইসটা কেমন কি পড়তে পারে? এটা
এটার প্রাইসটা চাচ্ছি 6000 টাকা। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে চলে আসবেন, অল্প কিছু টাকা কম রেখে
কবুতর জোড়াটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ দেওয়া যাচ্ছে। সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন।
স্ট্যান্ডিংটা দেখেন, নটটার মাদিটার দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন।
কানের দুল দেখেন, নাকের ফুল দেখেন, অনেক সুন্দর মাশাল্লাহ কোয়ালিটির এক পেয়ার। ইনশাল্লাহ নিতে চাইলে নক করবেন, সারা বাংলাদেশ সুন্দরভাবেই ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে কামাগার কবুতর। তো চোখটা অনেক লালের ভিতরে হবে, ঠিক আছে। তো এখানে তো আসলে বোঝা যায় না, তো হ্যাঁ ছায়া আছে।
আর কবুতর আজকে একটু ছায়া আছে,
তো যাদের কামাগার প্রয়োজন নর্মাদি কনফার্ম গ্যারান্টি আছে, রক্তের মতো চোখ লাল হবে। তো যেহেতু চোখটা ভালোভাবে আসছে না এখানে, তো নিতে চাইলে নক করবেন। এই প্যাডটার দাম চাচ্ছি 3500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু টাকা হ্যাঁ হ্যাঁ কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করবো,
সারা বাংলাদেশ সুন্দরভাবে ডেলিভারি নিতে পারবেন। ফ্রেন্ডস এই এক পেয়ার নিউ অ্যাডাল্ট 4 পর হয়ে গেছে, 128-এর বেবি। তো 128-এর বেবি যাদের প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। একদম পিওর কোয়ালিটির তে আছে, 100% গ্যারান্টি আছে। 128 কবুতর নর্মাদি কনফার্ম গ্যারান্টি। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 4000 টাকা, ইনশাল্লাহ কিছু টাকা কম নিব।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ।
হ্যাঁ ইনশাল্লাহ কিছু কম নিয়ে নিতে পারবো। দেখেন ফ্রেন্ডস দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর, নাকের ফুল দুল ইনশাল্লাহ অনেক ভালো একটা মানের চলে আসবে বয়স হলে।
সিঙ্গেল কবুতর আছে, এটা কি কবুতর আছে?
এটা হচ্ছে সাকি টেডি মাদি কবুতর হবে। তো সাকি টেডি মাদি কবুতর যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন। কবুতরটা ফ্লাইং করতেছে, 4.5 5 এরকম ফ্লাইং এ আছে। তো যাদের প্রয়োজন সাকি টেডি মাদি নিয়ে নিতে পারেন। মাদিটার দাম চাচ্ছি 3000 টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে অল্প কিছু টাকা কম রাখবো।
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
তো এটা আছে হচ্ছে রয়্যাল টেডি মাদি এক্সট্রা। রয়্যাল টেডি মাদি যাদের প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন, পিওর কোয়ালিটিতে আছে। দেখেন ফ্রেন্ডস, একদম 100% কোয়ালিটির রয়্যাল টেডি মাদি। তো রয়্যাল টেডি মাদিটা যে নিতে চাইলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। দাম চাচ্ছি 6000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম রাখবো, ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। অনেক ভালো কোয়ালিটির, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর।
এখানে কি কবুতর আছে এটা?
তো এটা আছে কেটিএম মাদি কবুতর। তো ইনশাল্লাহ কেটিএম মাদি কবুতর যদি কারোর প্রয়োজন হয় নিয়ে নিতে পারেন। কবুতরটা অনেক ভয় পাচ্ছে, তো অনেক সুন্দর মানের কবুতর, খাওয়ার জন্য একটু ব্যস্ত হয়ে গেছে, অনেক ক্ষুধা পেটে। তো কেটিএম এর মাদিটা নিতে চাইলে ফ্রেন্ডস নিয়ে নিতে পারেন, অনেক ভালো কোয়ালিটিতে আছে। মাদিটার দাম চাচ্ছি 2500 টাকা, ইনশাল্লাহ কিছু টাকা কম রাখবো। দেখেন কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। কবুতরটা ভয় পাচ্ছে, যেহেতু ফ্লাইং এর জন্য রাখা ছিল লফটে, এই জন্য দাঁড়াচ্ছে না। যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারেন।
এখানে কি কবুতর আছে এটা?
তো এটা হচ্ছে সালেরা টেডি নর। তো সালেরা টেডি নর যাদের প্রয়োজন ফ্রেন্ডস নরটা নিয়ে নিতে পারেন। নরটার দাম চাচ্ছি আমি 3000 টাকা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে অল্প কিছু টাকা কম রাখবো। অনেক ভালো একটা মানের কবুতর, ডিম বাচ্চাও ইনশাল্লাহ খুব গ্যারান্টি থাকবে, আগে পরেও ডিম বাচ্চা করিয়েছি। তো দেখেন ফ্রেন্ডস, চয়েস হলে ইনশাল্লাহ নিয়ে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন।
স্ট্যান্ডিংটা দেখেন, গেটআপটা দেখেন, কবুতরটা একটু ভয়ে আছে।
ফ্রেন্ডস হ্যাঁ খুবই ভয় আছে, অনেক ভালো স্ট্যান্ডিং আছে কবুতরের ভিতরে এবং ফ্লাইও ভালো আছে। যাদের সালেরা টেডি নরের প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। নটটা এক্সট্রা রয়েছে। তো নটটার দাম চাচ্ছি 3000 টাকা। অনেক ভয় পাচ্ছে কবুতর, ভয়ে আছে। তো
এ পর্যন্ত তো অনেক কবুতর দেখালেন রবি ভাই, তা এগুলো যদি নিতে হয় আপনার নাম্বারটা আর নামটা একটু বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ রবি, আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01978076551। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবটাই আছে ফ্রেন্ডস। নিতে চাইলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ কবুতরের আপনাদের চাহিদা মতো দেওয়ার চেষ্টা করব। অনেক ব্রিডারের কবুতর আমি এখানে নিয়ে আসি খালিশপুর হাটে, তো ইনশাল্লাহ বাসায়ও রয়েছে, হ্যাঁ বাসা থেকেও নেওয়া যাবে।
আর এছাড়াও বাসা থেকেও নেওয়া যাবে।
তো ফ্রেন্ডস সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নুর ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কবুতর নিয়ে আসছেন আজকে?
কবুতর তো ভাই অনেক নিয়ে আইছি, দেখ যাচ্ছে কোন কবুতর। রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা 4500 টাকা দাম ভাই।
এটা 4500 টাকা দাম পড়বে।
হ্যাঁ রানিং কবুতর ভাই,
ডিম বাচ্চা তো গ্যারান্টি।
ডিম বাচ্চা ওকে আছে। নর্মালি কনফার্ম দেয় না কবুতর কিরকম ডাকতেছে।
এখানে কি কবুতর আছে এটা?
এই আর এক জোড়া টেডি কবুতর, এই জোড়া রানিং কবুতর, এই জোড়া ডিম আছে ভাই। আমার ডিম পারতে ডিম থুয়ে কবুতর নিয়ে আইছি।
মানে ডিম খেয়ে নিয়ে আসি।
হ্যাঁ ডিম থুয়ে নিয়ে আইছি। এ জোড়ার দামও 4500 টাকা দাম।
এটার দাম হলো 4500 টাকা। বাইরে কি দেওয়া আছে?
হ্যাঁ রানিং কবুতর এটা। পায়ে জোড়া সবুজ কালার ট্যাগ করানো আছে, কবুতর লাগছে খিদা ভাই।
রেডি বুঝছেন, রানিং কবুতর। এই জোড়া, হ্যাঁ এই জোড়া সপ্তাহখানিতে ডিম দেবে।
সাকি টেডি আছে রানিং,
এই জোড়া 4000 টাকা দাম ভাই।
এই জোড়ার দাম 4000 টাকা পড়বে।
টিপ দেন কবুতরের, চট দেন, স্ট্যান্ডিং দেন, স্ট্যান্ডিং দেন কবুতর, পুরোনো ভ্যারাইটির কবুতর এটা, বুঝছেন?
মানে একদম ডিপ মার্কিং এর মধ্যে আছে,
এই জোড়া 4000 টাকা দাম ভাই। আর তার বাচ্চাও ভালো রে ভাই, বুঝছেন?
মানে গোল্ডেন কবুতর আছে,
সেটিং কবুতর এটা, বুঝছেন? রানিং কবুতর সেটিং মনে হয় সপ্তাহখানিতে যে ডিম দেবে। কবুতর স্ট্যান্ডিং দেন, কালার দেন, বুঝছেন? এই জোড়া 3000 টাকা দাম ভাই।
টপ কোয়ালিটি 3000।
এটা রানিং কবুতর। চোখ দেন কবুতরের, রক্তের মতন লাল কবুতরের চোখ। এই দেন, দেখছেন? এই এক চোখ, আর এই দেন এই যে আর এক চোখ, আর এই দেন এই যে মাদিটার চোখ।
একদম কড়া লাল চোখের।
এ তো রোদ্রে দিই নাই, এতে এই চোখ লাল, বুঝছেন? রুমের মধ্যে থাকে আমার। এই দেন এই।
আচ্ছা, এই জোড়া কত করে দাম চাচ্ছেন?
আর এই জোড়া 4000 টাকা মাত্র ভাই।
4000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ একদম 4000 টাকা ভাই। রানিং কবুতর, নর্মাদি ওকে আছে, আর চোখ তো দেন রক্তের মতন লাল আছে কবুতর। 4000 টাকা দাম। এই এক জোড়া কবুতর দেন, চোখ দেন, আগের যে জোড়া দেয়ছি ওর চাইতে একদম কড়া লাল চোখের।
মানে একদম কড়া কড়া লোক, কড়া লাল চোখের।
জোড়া দাম চাচ্ছি 5000 টাকা ভাই।
5000 টাকা। মানে ফিক্স 5000 নাকি কম বেশি?
হ্যাঁ ও ভাই, এইবার সে কেউ নিলে মনে করেন 19-20 তো করাই লাগে, মনে করেন একদমে তো আর বেচা কেনা হয় না।
একদম
একটা সিঙ্গেল মদ্দা আছে, বুঝছেন?
সিঙ্গেল মধ্যে আছে,
এই মদ্দাটার দাম চাচ্ছি 2500 টাকা দাম ভাই। স্ট্যান্ডিং ম্যান কবুতর, কিন্তু কবুতরটা ভয় পাচ্ছে, বুঝছেন? নাহলে অনেক সুন্দর দাঁড়ায়। আছে এই মদ্দাটার দাম চাচ্ছি 1500 টাকা দাম।
এই সিঙ্গেল একটা মধ্যে আছে, সেটা কোনো
এটা এই 1500 টাকা, আর যেটার পায়ে ফিক্স ট্যাগ লাগানো আছে ওইটার দাম 2500 টাকা।
একদম ডিপ চটের মধ্যে।
ডিপ চট আছে, দেখছেন?
এটা সিঙ্গেল আছে তাই তো?
না সিঙ্গেল না, জোর আছে। ওই দিলাম মদ্দা আর এই দিলাম মাদি। নর্মাদি দুইটারই স্ট্যান্ডিং দেন। জোড়ার দাম 5000 টাকা দাম ভাই।
এই জোড়ার দাম 5000 টাকা।
হ্যাঁ রানিং কবুতর দুইটাই। ডিম মনে এক সপ্তাহে পারবে। স্ট্যান্ডিং দেন, এই জোড়া 5000 টাকা দাম,
বাজিয়ে দিবেন দুজোড়া 900। ভাই, এই যে উপরে কি কবুতর আছে এটা?
একদম 1000 ভাই। ওই এক জোড়া চট কবুতর পুরনো, বুঝছেন? ওই কবুতর জোড়া দাম চাচ্ছিল 1500 টাকা দাম ভাই।
1500 টাকা।
হ্যাঁ রানিং কবুতর।
আচ্ছা,
হ্যাঁ পুরনো চট কবুতর, বাচ্চাকে যদি উড়াইতে চায় তো ভালো উড়াইতে পারবে। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 1500 টাকা মাত্র।
ভাই এই যে
ওই এই জায়গায় কবুতর সব জোড়া জোড়া আছে, বুঝছেন? যার যেই দিয়ে পছন্দ, এই সাদা দুটা জোড়া, এই কালো দুটা জোড়া, এই সাদা হলুদ দুটা জোড়া, এরকম সব জোড়া জোড়া, সব ঘরে 600 টাকা জোড়া। এটা হলুদ কিং এর মাদি আছে, এটা 1200 টাকা দাম। আর এই জায়গায় মনে করেন এই সাদা ঝুটিটা আর এটা জোড়া, আর এটা আর এটা জোড়া, এই হলো 600 টাকা জোড়া।
600 টাকা।
এরকম আছে অনেক কবুতর আছে ভাই। আর এই যে কিছু পাখি আছে, ঘুঘু পাখি 600 টাকা জোড়া, বাজরিকা 600 টাকা জোড়া, হলুদ বাজরিকা জোড়া 800 টাকা দাম।
অ্যালবিনো আছে নাকি?
না, ওটা লুটিনো পাখি ভাই। আর এই যে একটা মদ্দায়, মদ্দাটা জানে, মদ্দাটা 1500 টাকা দাম, বুঝছেন? সিঙ্গেল মদ্দা 1500 টাকা দাম। আর এই যে একটা টেডি কবুতর আছে, এটাও মদ্দা 1500 টাকা দাম। আর এই এক জোড়া অ্যাডাল্ট কবুতর আছে টেডি, 2000 টাকা দাম। এটা হোয়াইট গোল্ডেনের মদ্দা আছে, 1000 টাকা দাম।
1000 টাকা।
আর এই যে এক জোড়া ব্ল্যাক রামপুরির বাচ্চা আছে, বুঝছেন, এই জোড়া 1000 টাকা দাম।
নিচে ব্ল্যাক। 1000।
এক জোড়া গোল্ডেন কবুতর আছে, 1500 টাকা দাম। এটা গোল্ডেনের মদ্দা, এই একটা মদ্দা 800 করে পিস। এটা গোল্ডেনের মদ্দা বাচ্চা আছে, 7-8 পর গেছে, এটা 500 টাকা দাম। এক জোড়া বাচ্চা আছে, জোড়া 1500 টাকা দাম। এটা রামপুরের মধ্যে 1000 টাকা দাম। এটা কোরস্টেডির মধ্যে আছে, এটা 500 টাকা দাম। এক জোড়া টেডির বাচ্চা আছে, 1500 টাকা দাম। এই এক জোড়া কবুতর আছে, এই কবুতর জোড়া যদি কেউ উড়াইতে নিতে চায় তো অনেক ভালো উড়াইতে পারবো ভাই। এই জোড়া 1500 টাকা দাম, বুঝছেন?
1500 টাকা। এই রানিং উঠতেছে।
এর মা বাবারে আমি 2-3 হাট আগে বেচছি। আর এই এক জোড়া কবুতর, এই জোড়া 1500 টাকা দাম। এই যে একটা রামপুরের মধ্যে 1200 টাকা দাম।
1200 টাকা,
আর এক জোড়া রাসগোল্লা দুটাই মদ্দা, দুটা 800 টাকা দাম।
একদম বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের আছে। আর এটা ডাবলা কবুতর মাদি আছে, এটা 1500 টাকা দাম। আর এক জোড়া টেডি আছে অ্যাডাল্ট, 1500 টাকা দাম। এই যে দুটা শার্টিং এর মধ্যে আছে, দুটা 1000 টাকা দাম।
আর নিচে কিছু কলাই লাল আছে।
আর নিচে কিছু কবুতর আছে ভাই, বুঝছেন? এই একটা সকলুত মাদি আছে, এই মাদিটা দেন। এই একটা সকলুত মাদি আছে, দেন বিদ্যুৎ গ্রুপের সকলুত মাদি, এই মাদিটা 1500 টাকা দাম।
1500 টাকা।
এটা ওই যে আছে হলো, এটা সিলভার দম, এটা সিলভার দমের মাদি আছে, 800 টাকা দাম। আর এই এক জোড়া মাদ্রাজি কবুতর আছে, দেন এটা আমার পালা কবুতর, এই জোড়ার দাম যাচ্ছে 1500 টাকা। আর এক জোড়া রাসগোল্লা আছে, এই জোড়া 800 টাকা দাম। আর এই মাদিটা 500 টাকা দাম।
ভাই এছাড়া তো আরো অনেক কবুতর আছে।
এছাড়া অনেক কবুতর ভাই দোকানে ছাড়িয়ে আইছি, নিয়ে আসি না, অত কবুতর তো আর একবারে আনা যায় না, বুঝছেন? তাইলে মনে করেন যার যা লাগে ম্যানেজ করে দেওয়া যাবে। আর দোকানে তো অনেক কবুতর আছে।
আচ্ছা, আপনার নামটা কি বলবেন?
আর আমার নাম হলো মোহাম্মদ নুর ইসলাম, দোকান হলো খালিশপুর হাউজিং বাজারে। আর আমার ফোন নাম্বার হলো 01954162657। সবাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে এক জোড়া গোল্ডেন আর এমনি ভাঙটা ভাঙটা কয় পিস কবুতর আছে, জোড়া না, দেখানো যাবে ইনশাল্লাহ।
আর এই সামনে কি কবুতর আছে, এটা কি কবুতর আছে এটা?
এই হলো এক সেট গোল্ডেন কবুতর,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে। চোখটা দেখেন ভিউয়ার্স, একদম লাল চোখের।
ধরে দেখাবো?
আরে এটা মাটি আছে তাই তো? চোখটা দেখেন ভিউয়ার্স, একদম লাল চোখের মতো। আর নটটা দেখেন একটু, এটা নর আছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি যাচ্ছে এটা?
3000 টাকা।
3000 টাকা। এটা কি ফিক্সড নাকি কিছু কম বেশ করবেন?
এই কম বেশ করা যাবে।
মানে কথা বলে কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সালারা আছে।
সালারা টেডি, এটা নর,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি? এটা 1500 টাকা।
1500 টাকা।
সিঙ্গেল এক পিস নর আছে তাই তো?
হ্যাঁ,
আর এর সাথে কি সেট আছে নাকি সেট নাই?
না সেট নেই, এটা সিঙ্গেল।
সেট কি করে দেওয়া যাবে যদি কারো লাগে?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এইখানে আরো যে দুই পিস কবুতর আছে, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
আচ্ছা, এখানে যে কয় পিস নর আছে আর কয় পিস মাদি আছে এখানে?
এখানে এক পিস মাদি আছে আর এই কটা নর।
আচ্ছা, এই কোনটার প্রাইস কেমন কি করে দেন?
এই 700 টাকা করে পিস,
মানে এভারেজে 700 টাকা করে পিস, মানে যেটা নেবে স্ক্রিনশট দিলে দেওয়া যাবে। আচ্ছা, তো বাসায় আলীওলা 35 আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওগুলো কত করে জোড়া পড়বে? এটা
4000 টাকা করে জোড়া পড়বে।
4000 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, লাগলে দাম দর করে নিয়ে যাবে।
আমার নাম
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন, নাম্বার বলে দেন।
নাম মোহাম্মদ ফারুক হোসেন, নাম্বার 01893601096।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
হ্যাঁ।
জি ইনশাল্লাহ ভালো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। কি কি নিয়ে আসছেন আজকে?
খরগোশ পাখি নিয়ে আসছি, গিনিপিগ নিয়ে আসছি।
আচ্ছা, এখানে
অনেকে খালি গিনিপিগের জন্য জ্বালাতন করে। এই গিনিপিগের একবারে সুন্দর টেম সাইজের বাচ্চা,
আচ্ছা, এগুলো কত করে? এগুলো হ্যাঁ 1000 টাকা জোড়া।
1000 টাকা পেয়ার, 1000 টাকা জোড়া। হ্যাঁ, তিনটা, আর নিচে আছে দুইটা, পাঁচটা আছে।
আচ্ছা, কয়টা আছে? তিনটা আছে, নিচে নিচে পাঁচটা আছে। আর উপরে যে খরগোশ, এগুলো
উপরে ওগুলো দেশি খরগোশ, ওগুলো 500 টাকা পেয়ার।
500 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আর এই বেলজিয়াম আছে এক জোড়া, এই বেলজিয়ামটা 1000 টাকা জোড়া।
এই কালারটা দেখেন, এটা 1000 টাকা জোড়া। আর এই পাশে এগুলো
আর এটা সিঙ্গেল আছে, কেউ নিলে এটা 500 টাকা
500 টাকা। আচ্ছা, আর হোয়াইট কালারের নেদারল্যান্ডের
ফিক্স করে। হোয়াইট কালার নেদারল্যান্ডের গুলো আপনার 500 টাকা জোড়া, এই 1100 টাকা জোড়া জোড়া।
500 টাকা। আর এই পাশে যেটা আছে এটা এই 1100 টাকা জোড়া। আর নিচের গুলো
নিচে 1200 টাকা, 1000 টাকা জোড়া।
মানে বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, বিভিন্ন রেটে আছে।
আচ্ছা, আর এটা কি বিক্রি হবে? এটা কত?
বস, এনে রাখা যাবে না বস, 100 টাকা না, এনে ওই দোকান তো ছিল।
এটা 2500 টাকা। আচ্ছা, এটা সিঙ্গেল আছে, নর আছে না মাদি এটা?
এটা হলো মাদি, কেউ যদি রানিং পাখি থাকে তার সাথে জোর দিলে ইনশাল্লাহ বাচ্চা করাইতে পারবে। ঘুঘু আছে, এই ঘুঘু 350 টাকা জোড়া, আর কবুতর 500 টাকা জোড়া।
আচ্ছা, ঘুঘু কত করে? অস্ট্রেলিয়ান ঘুঘু 350 টাকা করে, 500 টাকা করে জোড়া।
আর এখানে 300, 350, 400 টাকা জোড়া। ওই সাইডে ওগুলাও সব আমার কবুতর।
বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা,
আপনার ওগুলো 400-500 টাকা জোড়া, আপনি লটটা দেখাই দিতে পারেন। আর এখানে দামি কবুতর আছে, অনেক দামি, ওটা হলো আলাদা, শুধু মাঝখানের গুলা বাদ, এই সাইড ওই সাইড।
মানে বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জ। আমার কাছে যেহেতু 2000 টাকা, 2500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন। আর নাম্বার
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজন হলে আমার নাম্বারটা সংগ্রহ রাখতে পারেন, আর অন্য কিছু প্রয়োজন হলেও আমি দিতে পারবো অন্য কারোর কাছে, আর চাইলেও আমি ইনশাল্লাহ সংগ্রহ করে দিতে পারবো।
আর যে বাজিটিকে পাখিটাকে এগুলো লাগলে।